নির্বাচন কমিশন আমাদেরকে আন্দোলন সংগ্রামে ঠেলে দিয়েছে। রাতের অন্ধকারে আমাদের নাগরিকদের অধিকার বিবেচনা না করে আমাদের সংসদীয় আসন একটি কর্তন করে আরেকটি জেলায় বাড়ানো হয়েছে। বাগেরহাটবাসী ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছে। এই বাগেরহাটের ছাব্বিশ লক্ষ মানুষ ব্যথিত হয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এই জন্য রাজপথে স্বতঃস্ফূর্ত আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছে। একশো চল্লিশটি পয়েন্টে এই বাগেরহাটের নয়টি উপজেলায় তিনটি পৌরসভায় মানুষ রাজপথে আন্দোলন সংগ্রাম করছে। এরপরেও যদি নির্বাচন কমিশন আমাদের দাবি চারটি সংসদীয় আসন ফেরত না দেয়, আমরা বাধ্য হব পরবর্তীতে সবাই বসে সর্বদলীয়ভাবে সমস্ত শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করে বৃহত্তর কর্মসূচি, কঠিন কঠোর কর্মসূচি দিয়ে এই বাগেরহাটকে বাংলাদেশ থেকে আমরা বিচ্ছিন্ন করে দেব। আমরা সেই জায়গায় যেতে চাই না। এখনও সময় আছে, এই নির্বাচন কমিশনের কাছে আমি অনুরোধ করব, আপনাদের হঠকারী বৈষম্যমূলক এই রীতি যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করে বাগেরহাটবাসীর চারটি সংসদীয় আসন ফিরিয়ে দিবেন। এটি আমাদের আজকের মেসেজ এবং বক্তব্য সবার জনগণের পক্ষ থেকে।